কথা হলো, আপনি যে ভিসাটা কিনবেন সেই ভিসাটা কি আপনার খাদেম ভিসা মানে ঘরের ভিসা, নাকি আপনার আহালি ভিসা প্রাইভেট সেক্টরের ভিসা, নাকি আপনার ভিসাটা যে কোনো কোম্পানির ভিসা, নাকি আপনি আকদ হুকুমা গভর্নমেন্ট ক্লিন কোম্পানির ভিসা। আপনি যে কোনো ভিসা কিনেন, তাহলে এখন আপনাকে কিভাবে বুঝতে হবে যে ভিসাটা আপনাকে কুয়েত থেকে পাঠানো হয়েছে এই ভিসাটা অরিজিনাল কিনা? কারণ কুয়েতে বর্তমানে অনেক লোকেই কুয়েত থেকে তারা ভিসা পাচ্ছে বাংলাদেশে, তারা অনেকে চিন্তা করতে যে আমার ভিসাটা আসল নাকি নকল, হ্যাঁ আমি এই ভিসা আসলে কি কাজ পাবো কিনা, কোম্পানি আমাকে আকামা করবে কিনা। এগুলো বিস্তারিত নিয়ে আমি আপনাকে ছোট্টভাবে ভিডিওটি সাজিয়েছি। আপনারা সবাই আমার সাথে থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই আপনারা ভিডিওটি লাইক দেবেন এবং শেষে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রথমে যেটা বলবো, বর্তমানে কুয়েতের ভিসা বাংলাদেশিদের জন্য সচরাচর খোলা আছে। কুয়েতের কোনো পত্রিকায় এটা ভালো মতো নিউজ না আসলেও কিন্তু সচরাচর ভিসা বের হচ্ছে, যেটা বাংলাদেশিরা বিভিন্ন জনে ভিসা বের হচ্ছে এবং অনেকের কমেন্টসের মাধ্যমে যে তারা ভিসা পাচ্ছে, নর্মালভাবে পাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। এখন কথা হলো, যারা ভিসা ব্যবসা করে, ভিসা ব্যবসা যেটা, কারণ ভিসা জিনিসটা সহজে ভিসা অনেকে বের করতে পারে না, যারা কুয়েতে আছে অথবা কুয়েতে চাকরি করে, সব প্রবাসীর ইচ্ছা হলে একটা ভিসা বের করতে পারে না। বিশেষ করে আপনারা যারা বিভিন্ন লোক মারফত আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অনেকের কাছে আপনারা ভিসার জন্য রিকোয়েস্ট করেন যে আমাকে একটা ভিসা দিন, কিন্তু আসলে তারা কি ভিসা বের করতে পারে না? সবাই কিন্তু ভিসা বের করতে পারে না, কারণ সবাই এই ভিসার সাথে সংযুক্ত নয়, কারণ সবাই সবার কাজ নিয়ে কর্ম নিয়ে ব্যস্ত থাকে। যারা ভিসার ব্যবসা করে অথবা ভিসার সাথে জড়িত তারা সম্পূর্ণ আলাদা এবং সম্পূর্ণ লোক মারফত এই জিনিসগুলো বের করতে হয়। আর ভিসার ক্ষেত্রে যখন আপনার একটা ভিসা বের হবে, সেটা হোক ঘরের ভিসা হোক, খাদেম ভিসা, খাদেম ড্রাইভার, শোন ভিসা, শোন ড্রাইভার, হ্যাঁ কোম্পানি ভিসা, যে কোনো ভিসা যখন আপনার বের হয়ে যাবে, তখন যেহেতু বর্তমানে কুয়েতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস এটা নিয়ে অনেক বড়ভাবে সতর্কতা করছে এবং বিভিন্ন মিডিয়াতে বারবার তারা বলছে, বিশেষ করে বাংলাদেশের ভিসার ক্ষেত্রে যেহেতু অ্যাভেলেবেল আগে একটা সময় গেছে যে ভিসা বাংলাদেশের ভিসা পাঠাইছে বাংলাদেশ কুয়েত থেকে, তখন দেখা যাচ্ছে এক করে সে যখন কুয়েতে ঢুকতে চাইছে তখন দেখা যায় তার ভিসাটা জাল পড়ে পড়ছে, সে কুয়েতে আসতে পারেনি। এই জন্য এই ভিসার যেন কেউ যেন জাল ভিসায় কুয়েতে না আসে অথবা জাল ভিসা নিয়ে পেরেশানি না হয়, সেই জন্য টাকা পয়সা দিয়ে যেন একটা জাল ভিসা খরিদ না করে, এই কারণে কুয়েতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস, বাংলাদেশের যে অ্যাম্বাসেডর, সেটা নিয়ে অনেক বড় ধরনের একটা মিটিং হয়েছে যেন বা যারা বিশেষ করে বর্তমানে কুয়েতে আপনি যে কোনো ভিসা বের করেন, ভিসা বের করতে হলে অবশ্যই যে আপনার যদি কেউ কুয়েতে আপনার থাকে অথবা যার মারফত আপনার ভিসাটা বের হয়েছে, তাহলে অবশ্যই বাংলাদেশের ভিসাটা পাঠানোর আগে তাকে বাংলাদেশ দূতাবাসে যেতে হবে, বিশেষ করে কুয়েতে অবস্থিত দূতাবাসে যেতে হবে। দূতাবাসে যাওয়ার পর সেখানে তারা একটা খারিজিয়া করবে বা স্ট্যাম্পিং করবে, সেখানে স্ট্যাম্পিং করবে, সত্যায়িত করবে। আর অবশ্যই সত্যায়িত করার ক্ষেত্রে যে কুয়েতির মারফত যে কোম্পানিতে অথবা যে কোম্পানির ভিসা আপনার কোম্পানি দিচ্ছে অথবা যে কুয়েতি দিচ্ছে, সেই কুয়েতিকে সশরীরে বাংলাদেশ এম্বাসিতে যেতে হবে। বাংলাদেশ এম্বাসিতে যাওয়ার পর তার সাথে যে একটা যে চুক্তিপত্র, এই চুক্তিপত্র আমাদের বাংলাদেশ এম্বাসি যে একটা চুক্তিপত্র ফর্ম আছে, ওই চুক্তিপত্র ফর্মে কুয়েতি সিগনেচার করবে। সিগনেচার করার পর সেখানে সত্যায়িত হবে। সেখানে কি কি চুক্তি হবে বা কি কি সিগনেচার করবে, দেখা যায় একটা যদি আপনি যদি বাংলাদেশে থাকেন, যে শ্রমিকটা আনতে চাচ্ছে একজন কুয়েতি, সেখানে দেখা যাচ্ছে যে এই কুয়েতে আপনি যে শ্রমিকটা আসবে তার বেতন কত, তার বেতন ঠিক মতো দিবে কিনা, তার আকামা, তার অন্য অন্য সুযোগ সুবিধা কি কি, বাৎসরিক তার ছুটি আছে কিনা, এভরিথিং সেখানে লেখা থাকবে। সেগুলো একজন কুয়েতি পড়ে অথবা যে ভিসা দেবে, যে কোম্পানির যে মালিক, সেগুলো সত্যায়িত সিগনেচার করার পর তখন বাংলাদেশ এম্বাসি সেখানে আপনাকে তার ভিসা সত্যায়িত করবে। তখন আপনার ভিসা যার মারফত আপনি নিচ্ছেন অথবা যে আপনাকে দিচ্ছে, তখন সেই ভিসাটা আপনাকে বাংলাদেশে পাঠাবে। এবং এভাবে যদি আপনি ভিসা পান অথবা এভাবে আসেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না, আপনি সঠিক কোম্পানিতে আসতে পারবেন, সঠিক ভিসা আসতে পারবেন। এবং আপনি যদি কুয়েতে আসার পর যদি এই ধরনের সমস্যা পড়েন, আপনার কোম্পানি আপনাকে আকামা করে দিচ্ছে না, আপনার কোম্পানি আপনাকে স্যালারি দিচ্ছে না, আপনার কোম্পানি আপনাকে বাৎসরিক ছুটি দিচ্ছে না, হ্যাঁ হয়তোবা আপনার সাথে যে কন্ট্যাক্ট করছে আপনার স্যালারি হলো এত দিন আর আপনাকে তার থেকে আরো কম দিচ্ছে, হ্যাঁ আপনাকে এক কাজে এনে আরেক কাজ করাইতেছে, এক বিষয় দিয়ে আরেক বিষয় কাজ করাইতেছে, এগুলি যদি আপনার সমস্যা হয় তখন আপনি বাংলাদেশ দূতাবাসে কমপ্লেন করতে পারবেন। কমপ্লেন করলে হবে কি, তখন দেখা যায় আপনার সাথে যে বিষয়টা দেওয়ার ক্ষেত্রে যে কন্ট্যাক্ট হয়েছে বাংলাদেশ দূতাবাসের সাথে, যে কন্ট্যাক্টের সাথে আপনার সাথে যা মিল আছে কিনা, মিল না থাকলে তখন সেটা বাংলাদেশ দূতাবাস সেই ভিসাধারী বা ভিসা কোম্পানিকে তার বিরুদ্ধে অত কথা বলবে, তাকে ডাকবে কেন এরকম হচ্ছে। তাই যারা বর্তমানে কুয়েতে নতুন আসবেন, অবশ্যই আপনার ভিসাটা পাওয়ার ক্ষেত্রে অথবা যারা আপনারা আপনাদের আত্মীয় স্বজনকে কুয়েত থেকে ভিসা বাংলাদেশে পাঠাবেন, অবশ্যই বাংলাদেশ দূতাবাস থেকে সত্যায়িত করে অবশ্যই আপনি তারপরে ভিসাটা বাংলাদেশে পাঠাবেন। আর অবশ্যই কারণ যদি আর এভাবে যদি আপনার নর্মালভাবে যদি ভিসা পাঠিয়ে দেন, দেখা যায় আপনার একটা ভিসা বের করছেন, আপনার বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছেন, তখন দেখা যায় আপনার সে প্রবাসী ভাইটা কুয়েতে প্রবেশ করতে পারবে না। কারণ কুয়েতে প্রবেশ করতে বাংলাদেশ দূতাবাসের যে খারিজি যে সিলটা সেটা লাগবে, না হলে হবে না। আর এটা করাতে আমাদের বাংলাদেশিদের জন্য অনেক উপকার হয়েছে, অনেক সুবিধা হয়েছে। কারণ অনেক ভিসার ব্যবসায়ী অনেকে ডুপ্লিকেট ভিসা দিয়ে অনেকের থেকে টাকা নেয় আর সে কুয়েতে প্রবেশ করতে পারে না। ভালো লাগলে আপনারা ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্টস করে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পেতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।